আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র হজের খরচ গতবার তুলনায় কমছে। বিমান ভাড়া সহ অন্যান্য খরচ কিছুটা হ্রাস পাওয়ায় সরকারি ও বেসরকারি উভয় ব্যবস্থাপনার হজ প্যাকেজের মূল্য কমানো সম্ভব হয়েছে। আজ রোববার বিকেলে সচিবালয়ে ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেনের সভাপতিত্বে হজ ব্যবস্থাপনা সংক্রান্ত নির্বাহী কমিটির সভায় চূড়ান্ত অনুমোদনের পর নতুন হজ প্যাকেজ ঘোষণা করা হবে। ধর্ম মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এবার সরকারি ব্যবস্থাপনায় তিনটি প্যাকেজ থাকবে। প্রথম প্যাকেজে হারাম শরীফ থেকে পাঁচশো থেকে সাতশো মিটার, দ্বিতীয় প্যাকেজে দুই কিলোমিটারের মধ্যে এবং তৃতীয় প্যাকেজে আজিজিয়া এলাকায় আবাসন ব্যবস্থা থাকবে, যা হবে সবচেয়ে সাশ্রয়ী। গতবার বিমান ভাড়া ছিল প্রায় এক লাখ আটষট্টি হাজার টাকা, যা এবার আট থেকে দশ হাজার টাকা কমতে পারে। হজ এজেন্সিগুলো সরকারের বেঁধে দেওয়া প্যাকেজের নিচে কোনো প্যাকেজ ঘোষণা করতে পারবে না। আগামী বছরের মে মাসের শেষে হজ অনুষ্ঠিত হতে পারে এবং বারো অক্টোবরের মধ্যে নিবন্ধনের সম্পূর্ণ টাকা জমা দিতে হবে। তবে প্যাকেজ ঘোষণায় দেরি হয় নিবন্ধনে এখনও তেমন সাড়া মেলেনি। গতকাল পর্যন্ত সরকারি ব্যবস্থাপনায় নয়শো চুয়ান্ন জন এবং বেসরকারিভাবে এক হাজার একশো পঁয়ত্রিশ জন নিবন্ধন করেছেন। এবার বাংলাদেশ থেকে মোট এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন হজ পালনের সুযোগ পাবেন। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।